হযরতে ফাতিমাতুয য়াহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক উপাধি রয়েছে এবং বিভিন্ন উপাধির বিভিন্ন অর্থ রয়েছে। হযরতে সৈয়দাতুনা ফাতিমাতুয য়াহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধিসমূহের মধ্যে অন্যতম হচ্ছে উম্মুস সাদাত, অর্থাৎ সৈয়দদের মা, দুখতারে মুস্তাফা, প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, বানুয়ে মুর্তাজা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী, সরদারে খাওয়াতিনে জাহাঁ ও জিনা, দুনিয়া ও জান্নাতের রমণীদের প্রধান সর্দার, সৈয়দা প্রধান বা সর্দার, তৈয়বা পবিত্র, তাহিরা পুত পবিত্র, ফাতিমাতুজ জাহরা আলোকিত, বাতুল পৃথক হওয়া, অর্থাৎ খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াইতে ছিলেন কিন্তু দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়া থেকে একেবারে কেটে গিয়েছিলেন, বিদায় তার নাম হলো বাতুল। জাকিয়া পুণ্যবতী, রাজিয়া সন্তুষ্ট, মারজিয়া পছন্দনীয়, আবিদা ইবাদত গুজার, জাহিদা দুনিয়া বিমুখ, মুহাদ্দিসা অর্থাৎ হাদিসসমূহ বর্ণনাকারী, মুবারিকা বরকতময়ী, জাকিয়া পবিত্র, আজরা পুত পবিত্র, সৈয়দাতুন নিসা সকল রমণীদের সর্দার, খায়রুন নিসা মহিলাদের মধ্যে সর্বোত্তম, খাতুনে জান্নাত জান্নাতি রমণী, মুআজ্জামা মর্যাদাশীল, উম্মুল হাসনাইন অর্থাৎ ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সম্মানিতা আম্মাজান। সুবহানাল্লাহ।